জীবনে এমন কিছু করো যেন ঘুমের মধ্যেও টাকা আসে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খেটে যাচ্ছ, কিন্তু মাসের শেষে টাকাটা কোথায় গেল সেটা বোঝা যায় না। তুমি কি ভেবেছ এমন কিছু করা যায় না যেখানে ঘুমের মধ্যেও ইনকাম আসে? আসসালামু আলাইকুম, আমি কোচ রুজি আছি আপনাদের সাথে। আমাদের জীবনে জীবনের সবচেয়ে বড় ভুলটা কি জানেন? আমরা টাকার জন্য কাজ করি, কিন্তু কখনো ভাবি না কিভাবে টাকা আমাদের জন্য কাজ করবে। প্রতিদিন সকাল ছয়টায় উঠি, অফিসে যাই, সারাদিন পরিশ্রম করি, রাতে ক্লান্ত শরীরে ঘরে ফিরি। পরের দিন আবার একই রুটিন। এই চক্রটাই হলো রাট রেস, যেখানে তুমি যতই দৌড়াও গন্তব্য একই জায়গায় ঘুরপাক খায়। আমি নিজেও একসময় এই চক্রের মধ্যেই ছিলাম। চাকরি করতাম, ইনকাম হতো, কিন্তু শান্তি ছিল না। সব সময় ভয়, যদি একদিন অসুস্থ হয়ে পড়ি, যদি কাজটা হারাই ফেলি, তাহলে ইনকাম থেমে যাবে। তারপর একদিন কথা শুনেছিলাম যা আমার চিন্তাধারা পুরোই পাল্টে দেয়। ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম ধনী মানুষ, বলেছেন তিনি, if you don't find a way to make money while you sleep, you will work until you die. অর্থাৎ তুমি যদি এমন পথ না খুঁজে পাও যেটা তোমাকে ঘুমের মধ্যেও ইনকাম দেয়, তাহলে সারা জীবন খেটেই মরতে হবে। এই কথাটা আমার মাথায় ঘুরতে লাগলো। ভাবলাম, আমরা সবাই সারা জীবন খেটে যাচ্ছি, কিন্তু কেউ শিখাচ্ছে না কিভাবে এমন কিছু তৈরি করতে হয় যেটা তোমার হয়ে কাজ করবে। তারপর আমি খুঁজতে শুরু করলাম কিভাবে স্মার্ট ইনকাম বা passive income তৈরি করা যায়। শিখলাম ডিজিটাল মার্কেটিং, অনলাইন ব্যবসা, network marketing, content creation, affiliate system. শুরুটা কঠিন ছিল, সময় দিতে হয়েছে, ব্যর্থতাও এসেছে, কিন্তু এক সময় নিজের সিস্টেম তৈরি হলো। এখন আমি জানি আমি ঘুমাচ্ছি, ঘুরতে গেছি, পরিবারের সাথে সময় কাটাচ্ছি, তবুও আমার সিস্টেম কাজ করছে, ইনকাম আসছে। এই আসল স্বাধীনতা, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। ভাবো তো, একবার তুমি এমন কিছু তৈরি করেছো যা তোমার হয়ে কাজ করছে, তাহলে তুমি নিজের সময়কে কিনে নিচ্ছ, তুমি বাঁচছ নিজের মতো, নিজের শর্তে। এই জিনিসটা শুধু ওয়ারেন বাফেট না, বিশ্বের সব সফল মানুষই এটাই করে। তারা সময় বিক্রি করে না, তারা সিস্টেম তৈরি করে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি সারা জীবন সময় বিক্রি করবে, নাকি এখন থেকেই এমন কিছু শিখবে ও তৈরি করবে যেখানে ঘুমের মধ্যেও ইনকাম চলতে থাকবে? তাহলে কমেন্টে লিখে ফেলো, আমি শুরু করতে চাই, আমি তোমাকে দেখাবো কিভাবে ঘুমের মধ্যেও ইনকাম আসে। আর আমার ওয়েবসাইট ভিজিট করো W W W dot Ruzi Zakaria dot com website. আসলে আমি নিজে এই বিজনেসটি করে স্যাটিসফাই, আমি অলরেডি ভিডিওর মধ্যে বলেছি।
আমি প্রথমে কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েট করতাম, বর্তমানেও করছি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, কিছু ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর আমি যে বিজনেসটি করছি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বিজনেস, যেখানে আমার বিজনেসটিও ঘুমের মধ্যেই কাজ করে। যারা করতে চাও, আমার মতো সফল হতে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার বিজনেস মডেলটি দেখো কিভাবে আমার সিস্টেমটি তোমার হয়ে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করবে, যেহেতু আমাদের বিজনেসটা অটোমেশন সিস্টেম। তাহলে আজ এই পর্যন্ত। বিস্তারিত জানতে আমার সাথে অবশ্যই মেসেজে ইনবক্স করতে পারো। যে যে বিশ্বে যে কান্ট্রিতেই থাকো না কেন, যে কোনো অবস্থানেই থাকো না কেন, কারণ এই বিজনেসটি যে কোনো জায়গা থেকে পরিচালনা করা যায়, anyway, anybody, anywhere. So একটা কথাই বলবো, positive thinking, positive life, positive mind. তাহলে দেখবেন পৃথিবীটা খুব সুন্দর, নিজের লাইফটাও সুন্দর, ইজি ওয়ে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।